কথা বলো, এই কায়েসের সাথে এখন কয়জন আছো তোমরা?
তিনজন।
হিন্দু না মুসলমান তোমরা?
মুসলমান।
তিনজনই মুসলমান? মুখে বলো, তিনজনই মুসলমান?
জি।
পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। কতদিন আছো কায়েসের সাথে? কয় মাস বা কয় বছর না কতদিন বলো, কতদিন ধরে আছো কায়েসের সাথে?
2 সপ্তাহ।
2 সপ্তাহ। আচ্ছা, তিনজনই মুসলমান?
জি।
পুরুষ তোমরা?
জি।
কি জন্য ধরছো কায়েসকে? কায়েসের সাথে কি জন্য থাকো? কায়েসকে ধরছো কি জন্য? তাড়াতাড়ি উত্তর দিতে হবে, কথার উত্তর তাড়াতাড়ি দিতে হবে। আমি কিছু করতে চাই না, তোমাদের কোনো শাস্তি দেবো না। বলো কি জন্য ধরছো? তাড়াতাড়ি উত্তর দাও, কি জন্য ধরছো একে? তোমাদের কোনো ক্ষতি করেছে?
জি না।
আচ্ছা, তোমরা থাকো কোথায়? তোমরা তিনজন থাকো কোথায়? আমি কি শাস্তি দেবো? কথা বলার উত্তর দেওয়া বের করার জন্য কি শাস্তি দেবো?
জি না।
তাহলে বলো, তোমরা তিনজন থাকো কোথায়?
কাজ বাসার তেঁতুল গাছের উপরে।
এদের বাসায় তেঁতুল গাছ, তেঁতুল গাছ আছে বাসার আশেপাশে আছে? কি তেঁতুল গাছ কোথায়?
বোর্ডিং সামনে।
হ্যাঁ, বোর্ডিং এর সামনে। কোন মাছ? আগে যে মাছে পড়তো সেখানে?
জি।
আচ্ছা, এর ধরছো কি জন্য? কি করতে চাও? কি করতে চাও বলো, কি জন্য ধরছো? মাছে পড়তে দেবে না? এই কথার উত্তর দে তাড়াতাড়ি। মাছে পড়তে দিবে না? বদমাশ, উত্তর দে। কি এর মাছা থেকে নিয়ে চলে যাস কেন? মাছাতে পালায় কি জন্য? তোরা নিয়ে যাস? কথার উত্তর দে, তোরা নিয়ে যাস?
জি।
জোরে বল।
জি।
তোরা নিয়ে যাস কি জন্য? রে মাছে পড়তে দিবে না? কথা বল, মাছে পড়তে দিবে না?
জি।
তাহলে নিয়ে যাস কেন? মাছা থেকে নিয়ে যাস কেন?
আর নিয়ে যাব না।
তোরা কি সত্যি মুসলমান?
জি।
আমার তো মনে হচ্ছে না যে তোরা মুসলমান। তোরা হিন্দু না খ্রিস্টান? সত্যি কথা বল।
আমরা মুসলমান।
আচ্ছা, তোরা তিনজন ছাড়া আর কেউ আছে?
জি না।
আচ্ছা, তোরা কি ওই যে আগে যে মাসে জান্নাতুল মাওয়া কোথায়? এটা এটা কোথায়? ওই মাসে, ওই মাছের যে তেঁতুল গাছ আছে ওখানে থাকিস?
জি।
আচ্ছা, শরীরে কি কি ক্ষতি করছিস? শরীরে কি কি ক্ষতি করছিস?
কিছু না।
মাছে পড়তে গেলে কি কি সমস্যা করিস?
মাদ্রাসায় পড়তে গেলে কি সমস্যা করিস?
পড়তে দিই না।
পড়তে দিস না? কি করিস? কিভাবে বাধা দিস পড়ায়?
পড়িস না, পড়িস না।
এর বলিস যে পড়িস না পড়িস না বলিস?
জি। জি।
স্বপ্নে বলিস না কানে কানে বলিস?
কানে কানে।
তাই বলিস কখন আপনাদেরকে? আচ্ছা আচ্ছা, যদি হাফেজ হয় আলেম হয়, তোদের কোনো সমস্যা আছে?
জি না।
তাহলে তোরা পড়তে দেবে না কেন?
পড়তে দিম।
হ্যাঁ, তোরা বদমাইশ।
পড়তে দিম।
আমার তো মনে হচ্ছে না তোরা মুসলমান। পড়তে গেলে কি মাথা ব্যথা, শরীর জ্বর এগুলো কিছু হয় কি? পড়তে গেলে মাথা ব্যথা ট্যাথা দিস নাকি?
জি না।
এমনি শুধু বলিস যে পড়িস না, আলেম হোস না, এটা বলিস?
জি।
তোরা তো বদমাইশ, তোদের বন্দি করে রাখতে হবে। তিলাওয়াত করে শাস্তি দেবো তোদের?
জি না।
কেন? إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. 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 أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب زدني علما أنت خير الراحمين. তোরা কি করতে চাস বল, থাকবি নাকি চলে যাবে?
চলে যাম।
কয়েকদিন পর আসবে?
আর আসবো না।
তোদের তো বিশ্বাস করতে পারছি না তো। মাথা উঁচু করে কথা বল, মাথা উঁচু কর। জীবনে কোনদিন আসবি?
জি না।
মাছ হতে আবার পালাবে?
জি না।
মানে এখন বলছি যে জি না, বাঁচার জন্য, মাছে গেলে আবার নিয়ে চলে যাবে, তাই না?
জি না।
যদি মাছতে আবার পালায় তোদের ধরে নিয়ে এসে কি করবো?
বেঁধে রেখেন।
বোতলে ভরবো না জবাই করে দেবো?
বোতলে ভরে রেখেন।
মনে থাকবে তো?
জি।
তোরা তিনজন ছাড়া আর কেউ আছে?
জি না।
আচ্ছা, আর তোরা তিনজন ছাড়া আরো অন্যান্য শয়তান আছে, তাই না? ওই মাদ্রাসায় থাকে?
জি না।
তোরা তো বাটপার, মিথ্যা কথা বলিস। জীবনে কখনো সত্যি কথা বলছিস?
জি না।
আচ্ছা, কখনো সত্যি কথা বলিস নি তাহলে? তা আজকে যে বলছিস যে আর নেই, এটাও কি সত্যি কথা? এটাও কি মিথ্যা কথা?
জি না, এটা সত্যি কথা।
এটা জীবনে প্রথম কি আজকে সত্যি কথা বললি?
জি।
আজকে প্রথম সত্যি কথা না, এটাও মিথ্যা কথা, আমি বিশ্বাস করতে পারছি না। এখন আমি ছেড়ে দিলে তোরা মাথায় যাবে, মাথায় গেলে আবার নিয়ে চলে যাবে, তাই না?
জি না।
এখন তোরা আমার জিনের কাছে বন্দি করে রেখে দিই নাকি, না বোতলে ভরি?
বোতলে।
বোতলে ভরবো?
জি।
মানে তোরা তিনজনকে বোতলে ভরার পরে আবার আর কেউ আসবে?
জি না।
তোদের আত্মীয় স্বজন আসবে না?
জি না।
আর বোতলে যদি না ভরে ছেড়ে দিই, তোরা তো আবার এসে নিয়ে যাবে, তাই না মাঝে থেকে?
জি না।
তোদেরকে ছেড়ে দিলে ভালো হবে না বোতলে ভরলে ভালো হবে?
ছেড়ে দিন।
ছেড়ে দিন, ছেড়ে দেবো। তো তিনজনের নাম বল, তো তিন শয়তানের নাম বল। তিনজনের নাম কি? তাড়াতাড়ি বল, নাম কি? নাম আছে তোদের?
জি না।
তিনজন, একজনের নাম নেই? তোরা কি তিন ভাই না বন্ধু বান্ধব?
বন্ধু বান্ধব।
আচ্ছা, তা আরো চার পাঁচজন আছে তো, তাই না?
জি না।
সত্যি?
জি।
এখন কি আমি ছেড়ে দেবো?
জি।
আর প্রথম একবার সুযোগ দিই যে কোনো দিনকে, পরবর্তীতে কিন্তু আর সুযোগ হবে না, ঠিক আছে?
জি।
পরে ধরে নেশা কি করবো?
বোতলে বন্ধ রাখেন।
আর পালাবে কখনো আমার থেকে?
জি না।
সত্যি তো?
জি।
পড়তে পারবে তো?
জি।
আচ্ছা, প্রথমে বন্দি করলাম না, প্রথমে বন্দি করলে ঝামেলা, আত্মীয় স্বজন এসে সমস্যা করে। যারা বেহুশ করে চলে যা, আরে শোয়া দিয়ে চলে যা, শরীর থেকে বের হয়ে যা। অর্থ তো শুয়েছিল কি জানো, বলতে পারো?
জি না।
এত সময় কি করলাম বলো তো? মুখে বলো, কিছু মনে আছে?
কিছু না। জি না।
তোমার শরীরে কয়জন আসছিল, কি কথা এসে বলো তো?
জানি না।
সত্যি তো?
জি।
আলহামদুলিল্লাহ।